হ্যালো বন্ধুরা, তো বাজারে গেছিলাম আর বাড়িতে কী কী নিয়ে এসেছি, তো চলো অবশ্যই তোমাদেরকে আমি ক্যামেরায় দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছি, কেমন? তো চলো।
তো বন্ধুরা চলো বাড়ি থেকে কী নিয়ে এসেছি দেখিয়ে দিই। এই যে প্রথমেই দেখাই এখানে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা একশোর মতো নিয়েছি, বেশি নিইনি। আর নিয়েছি হচ্ছে তোমার এখানে উচ্ছে আছে, উচ্ছেটাও প্রায় চারশোর মতো উচ্ছে নিয়েছি। আর তোমার এখানে আছে তোমার হচ্ছে কি আদা আর রসুন। আদা রসুনটা একটু বেশি করেই নিয়ে নিয়েছি। রসুন আছে তোমার তিনশো না তিনশো না চারশোর মতো রসুন আছে। আর আদাটা হচ্ছে পাঁচশো নিয়ে নিয়েছি। আদা রসুনটা লাগে আমাদের একটু বেশিই লাগে। আর এখানে হচ্ছে তোমার শাক, অনেক দিন শাক খাওয়া হয়নি বন্ধুরা, তো ভাবলাম একটু কলমি শাক নিই, তবু একটু ভাজা করতে পারবো। সবজির মধ্যে মানে শাকের মধ্যে কলমি শাকটা একটু বেশি ভালো লাগে। আর দশ আট দশ আটি বলছি, দশ টাকায় তিন আটি পেয়ে গেছি। আর লেবুর তো ভীষণ দাম বন্ধুরা, এই চারটে লেবু কুড়ি টাকা দাম, কি বলবো, পাঁচ টাকা পিস এক একটা লেবু। গরমকালে লেবুটারও দাম বেশি দেখো। তো যাই হোক, এখানে হচ্ছে ঝিঙে নিয়েছি, ঝিঙেও নিয়েছি ওই পাঁচশোর মতো। আর নিয়ে এসেছি হচ্ছে পটল, পটলটাও প্রায় এক কেজি, প্রায় কি এক কেজি পটল আছে। তো পটলও নিয়েছি। আর এই যে এখানে এখনও দেখি ব্যাগে একটা ঝিঙে রয়ে গেছিলো। তো যাই হোক, আর নিয়েছি শসা, নিয়েছি অল্প করে। শসাটাও ভালো লাগে আমার, মুড়ি টুড়ি দিয়ে খাই আমি যদিও। শসা নিয়েছি। আর এই যে এই সবজিটা তোমরা কে কে পছন্দ করো, অনেকেই হয়তো বাড়িতে খাও না বা অনেকে পছন্দ করো। এই যে কাঁকরোলের কথা বললাম, কাঁকরোল আমার ভীষণ ভাল লাগে ভাজা খেতে। তো যাই হোক, আর এই যে এখানে নিয়ে এসেছি বেগুন, বেগুনও প্রায় সাতশোর মতো বেগুন আছে। আর নিয়ে এসেছি হচ্ছে তোমার টমেটম, টমেটম তো মানে কি সবজিতে টমেটম থাকবেই। আর হচ্ছে এখানে ঢ্যাঁড়স নিয়ে এসেছি। আর একটা ভালো জিনিস নিয়ে এসেছি, ভালো জিনিস বলতে নিয়ে এসেছি, অনেকবারই খাওয়া হয়ে গেছে, অনেকবার ভিডিও দেখানো হয়নি। এই যে আজকের আমগুলো সেরা ছিল একদম, সাইজ দেখছো খালি, সাইজগুলো জাস্ট দেখো। আর একদম লাল লাল পাকা পাকা হলুদ হলুদ একদম, এক একটা সাইজ আছে কত তোমার সাতশো সাড়ে সাতশো করে সাইজ আছে। এই চারটে আমে আমার নিয়েছে হচ্ছে তোমার কত দু কিলো ছশো না এরকম হবে, দু কিলো ছশো না সাড়ে ছশোর মতন আছে এই চারটে আমে বন্ধুরা।
ক্যামেরায় কতটা বড় লাগছে আমি বোঝাতে পার মানে জান বুঝতে পারছি না, যাই হোক, কিন্তু হাতে নিলে এক একটা মানে কি বলবো ছশো সাড়ে ছশো করে আছে। তো যাই হোক, এই ছিল আজকের আমার সবজি বাজার। তো সবজি বাজারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আর একটা জিনিস নিয়ে এসেছি আমি, নিয়ে এসেছি বলতে আমি বাজারে গিয়েছিলাম, খুব খেতে ইচ্ছা করলো এই জিনিসটা আজকে, তো ভাবলাম খাই, তো নিয়েছি, নিয়ে দুটো খাওয়া হয়ে গেছে, ওখানে রাস্তাতেই খেয়ে নিয়েছি। আর এই যে এটা কি বলতো, ডালের পকোড়া, বেশ ভাল লাগে, খাস্তা খাস্তা মুচমুচে লাগে। তো এই যে এই হচ্ছে আমার আজকে সবজির বাজার। আর কিছু মশলা বাজারও নিয়ে এসেছি। মশলা বাজারের মধ্যে তেল টেলগুলো শেষ হয়ে গেছিলো, সবই আছে মোটামুটি, তেলটা শেষ হয়ে গেলো আর টুকিটাকি কিছু শেষ হয়ে গেছিলো। তো চলো সবজি সবজিগুলো তো দেখিয়েই দিলাম। আর মশলা বাজারের মধ্যে এই যে নিয়ে এসেছি হচ্ছে, প্রথমেই দেখাই তেল, তেল বিনা তরকারি হয় না। এই যে এক লিটার সাদা সর্ষের তেল, এটা তার মধ্যে এক লিটার সর্ষের তেল নিয়েছি আর এক লিটার হচ্ছে সাদা তেল। তো পরে যদিও আবার সর্ষে মানে সর্ষের তেলটা লাগে, তো পরে আবার নিয়ে আসা হবে, এখন আপাতত এই দুটো নিয়ে আসা হয়েছে। আর মশলার মধ্যে এই যে কলগেট শেষ হয়ে গেছিলো, কলগেট নিয়ে আসা হয়েছে। আর নিয়ে এসছে এই যে এক প্যাকেট হলুদ লঙ্কা গুঁড়ো, আর হলুদ গুঁড়োটা একশোর মতো, একশো প্যাকেট নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়োটা একটু বেশিই লাগে। আর নিয়ে এসছি গরম মানে ওই যে কি বলে বিরিয়ানির মশলা, আর হচ্ছে লকুনদানা ঠাকুরের শেষ হয়ে গেলো, একটা ঘি, আর এখানে হচ্ছে একটা লাক্স সাবান, আর হচ্ছে একটা জাফরান। তো আজকে হবে হচ্ছে বিরিয়ানি হবে, এই কারণে বিরিয়ানির মশলা। আর বাদ বাকিগুলো আছে, ওই কেওড়া জল, গোলাপ জল এগুলো আছে। এই যে বিরিয়ানির চালের আমার ভাত ফুটছে, দেখতে পাচ্ছ, একদম টকবক করে ফুটছে। তো তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এই যে এগুলো আগে থেকে রেডি করে নিয়েছিলাম, বেরেস্তা আর হচ্ছে তোমার ওই যে আলুগুলো ভেজে নিয়েছি সব কিছু দিয়ে। তো চলো পরে আবার আসছি, বিরিয়ানি রেডি করে আসবো একদম। আর এই যে এখানে কষাটা রেডি করে রেখে দিয়েছি, সব কিছু রেডি। তো চলো।